সুন্দরবনে যে কোনো corporate tour, group tour, student package ও কাস্টমাইজ ট্যুরের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের সাথে। সুন্দরবন ২ রাত ৩ দিনের এসি এবং নন এসি শিপের ট্যুর প্যাকেজ বুকিং চলছে। আমরা এই ২ রাত ৩ দিন ঘুরে বেড়াবো সুন্দরবনের বিভিন্ন দর্শনীয় স্থানে। সুন্দরবনে অসংখ্য ক্যানেল বা খাল রয়েছে পুরো বন জুড়ে। সেখানকার শান্ত জলে ভেসে বেড়ানো সে যেন এক অন্যরকম ভয় আর ভালো লাগার গল্প। চারপাশে শ্যাওলা ঢাকা গাছ, মাঝে মাঝে ডলফিনের লাফ। প্রকৃতির এই নীরব সৌন্দর্য দেখে মনে হবে আপনি হয়তো কোনো স্বপ্নপুরীতে আছেন। ভোরে নৌকা ভ্রমণে বনের সকালের আওয়াজ শুনতে পাবেন। পাখির ডাক, বনের শব্দ ও স্থানীয় মাঝির সঙ্গে গল্প করতে করতে ঘুরতে পারবেন হিরন পয়েন্ট, কটকা বা করমজল। নদী আর জঙ্গলের মিলনে সুন্দরবন এক অনন্য অভিজ্ঞতা দেবে আপনাকে। আর এই ভ্রমণের স্বাদ নিতে চাইলে আজই বুকিং করুন আপনার Sundarban tour package. Adventure Mind Tours and Travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। adventure mind সবসময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর সুন্দরবন ভ্রমণের আয়োজন করে থাকে। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের ওয়েবসাইট adventuremind-bd.com এ। আপনার সুন্দরবন ট্যুর প্যাকেজটি বুকিং করার জন্য বুকিং ফর্ম ফিল আপ করে 50% অ্যাডভান্স দিয়ে আপনার বুকিং কনফার্মেশন লেটার বুঝে নিন। ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য জানতে ও সুন্দরবনের ট্যুর প্যাকেজ বুকিং করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা আপনি যদি ঢাকায় থাকেন তাহলে সরাসরি চলে আসুন আমাদের অফিসে। নিচে ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা এবং ট্যুর বুকিংয়ের বিস্তারিত তথ্য দেওয়া রইল, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।